আমাদের জীবনে কিছু মানুষ আসে আপনার আমার জীবনে, যারা হচ্ছে আমাদের জীবনে এসে আমাদের সবটুকু জেনে যাবার পর তারা চলে যায়। সে আপনার যে কেউ হতে পারে। এই রকম মানুষের সংখ্যা কিন্তু আছে। আরেক শ্রেণীর মানুষ আছে যারা হচ্ছে আমরা কেমন আছি, আমরা কতটা ভালো আছি, আমরা কতটা খারাপ আছি, ভালো মন্দ তাদের খুব ইন্টারেস্ট থাকে আপনার আমার জীবন। কি বলুন তিনি, এটা হচ্ছে মানুষ সব থেকে বেশি জানতে চায়। দেখবেন আপনাকে, আপনি যে জায়গায় বাস করেন, দেখবেন আশেপাশে সবাই কিন্তু আপনাকে ভালো চোখে দেখে না কিংবা ভালো দেখে না, মানে ভালোবাসে না। তাদের মধ্যে খুব সামান্য কয়েকজন, গুটি কয়েকজন আপনাকে ভালোবাসে। তাহলে আমি কি বললাম যে আমাদের জীবনে কিছু মানুষ আসে যারা আমাদের খবর নিতে আসে, বাস্তব তাই। আবার খবর নেওয়া শেষ, আমাদেরকে যখন সবটুকু জেনে যাবে আমাদের, তখন তারা চলে যাবে। এইরকমই হয়। তাই দয়া করে সবটা জানাবেন না। জীবনের সবটা যদি আপনি জানিয়ে দেন একটা মানুষকে, কিংবা আপনার প্রিয়তমা হতে পারে, প্রিয়তম হতে পারে, তাহলে আপনি শেষ। কারণ পৃথিবীর প্রত্যেকটা বিষয়ে যতবেলা না জানা হবে ততবেলা সেই বিষয়টাকে নিয়ে তারা পড়ে থাকে। মনে করুন একটা বই, একটা গ্রন্থ আপনি পড়ছেন, পড়তে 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 শেষ হয়ে গেল, সেই গ্রন্থটা কিন্তু অনেক দূরে রেখে দেবেন, সেই বইটা অনেক দূরে রেখে দেবেন, কারণ আপনার পড়া হয়ে গেছে। এবার এইরকম কিছু মানুষও আছে যখন আপনাকে রিড করবে, আপনার সঙ্গে মেলামেশা করবে, সব কিছু মানে জানাশোনার পর হ্যাঁ তারা কিন্তু চলে যাবে। আর কিছু মানুষ আছে যারা আপনার শুভ আকাঙ্ক্ষী, আপনাকে ভালোবাসে। দেখবেন খুব কম, একটু আগেই বলছিলাম বিষয়টা, খুব কম সংখ্যক। হয়তো পারে আপনার শুভ আকাঙ্ক্ষী সব থেকে বেশি কে? আপনার বাবা, আপনার মা, কিংবা আপনার পরিবার, আর পাড়ার দুই একজন। আমাদের ভুলটা সেই জায়গায় হয়, মানে একটু কাউকে হয়তো জানি সে আমাকে ভালোবাসে, আর তাকে যখন উজাড় করে দিই সব, তখনই আমাদের জীবনের সব থেকে বড় ক্ষতিটা হয়। সে সব কিছু জেনে যে আমাদের ক্ষতিটা হয়ে যায়, সেই কথাগুলো আরেক জায়গায় চলে যায়। এই হচ্ছে বিষয়। দুঃখের কথা, সুখের কথা সবার সঙ্গে বলা যায় না। খুব কাছের মানুষ হলে দুঃখের কথা বলবেন, নয়তো না। আরেক শ্রেণীর মানুষ আছে দেখবেন, আপনি খারাপ আছেন সে জেনেও সে জানতে চায় যে আপনি কেমন আছেন। কারণ আপনি যত আপনার খারাপ কথাগুলো বলবেন তার কাছে, তার সেই মুহূর্তে আপনার কাছে নাটক করবে, মন দিয়ে শুনবে, কিন্তু সে ভেতরে ভেতরে মজা নিচ্ছে এবং সেইটা আরেকজন মানুষের কাছে চেয়ে বলবে, মানে সে খুব মজা পাবে। যার কাছে বলবে সেও মজা পাবে, ও আবার আরেকজনের কাছে বলবে, যার কাছে পাবে সে মজা পাবে। তার থেকে বরং আমার মনে হয় কাউকে না বলাই ভালো, এটাই আমি মনে করি। তো বন্ধুরা, আমি ভিডিও বানাই আপনাদেরকে ইন্সপায়ার করার জন্য, অনুপ্রেরণা দেওয়ার জন্য। সাবস্ক্রাইব করবেন আপনারা প্লিজ প্লিজ, আর পাশে বেল আইকন প্রেস করে আমার সঙ্গে থাকবেন। আমি আরেকটা কথা যেটা বলার আছে, জীবনের মানে যখন আপনি বুঝতে থাকবেন, মানে জানতে পারবেন, জানতে শুরু করবেন, তখন দেখবেন আপনি সব থেকে একা, সব থেকে বেশি একা। আর তখনই যখনই একা হয়ে যাবেন, তখনই বুঝতে পারবেন যে আপনি পৃথিবীটাকে জানতে পেরেছেন, বিশ্ব ব্রহ্মাণ্ডটাকে আপনি জানা শুরু করলেন। আর যতক্ষণ হই হল্লা বন্ধু বান্ধবীদের সাথে এবং সবার সাথে ঘুরে ঘুরে বেড়াচ্ছেন, সব কিছু করছেন, তখনই কিন্তু আপনার সর্বনাশ হতে থাকবে একটু একটু করে, আপনি জানতেও পারবেন না। আর সময়টা প্রচুর নষ্ট হয়ে যাবে। আর লাস্টে বলবেন, হায় রে, আমি এত ভালোবাসলাম তাকে, সে আমায় গেল ছেড়ে। এই কথাগুলো বলতে হবে। অ্যাকচুয়ালি কেউ না, নিজের পরিবার আর আপনি, আর বন্ধু বান্ধবের মধ্যে আজকাল পাওয়া যায় না, হয়তো দুই একটা পাওয়া যেতে পারে। আর দূর সম্পর্কের হোক, কাছের সম্পর্ক কিছু আপনার ফ্যামিলির কয়েকজন আপনার শুভাকাঙ্ক্ষী। আর দেখবেন আপনি যাকে কোনোদিনও ভালোবাসেননি, হয়তো সেই হচ্ছে আপনার শুভাকাঙ্ক্ষী, হয়তো আপনি তাকে পাত্তাই দেন না, এমনের সংখ্যাও আছে। ভালো থাকবেন, MOTIVATIONAL SPEAKER MS চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আবার আসবো অন্য ভিডিওতে।